নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পূজার খুঁটিনাটি ভ্লগে স্বাগত জানাই। মিষ্টু সোনা একটা ভিডিও নিয়ে চলে আসলাম সুইমিংয়ে। মিষ্টু সোনাকে বড় পুলে দিয়ে দিয়েছে, অনেক দিন হয়ে গেছে। ও ছোটো পুলে করতো তখন ওর কোনো প্রবলেম হতো না, জলটা ছোটো পুলে কম থাকে, আর বড় পুলে প্রচুর অনেকটা ডিপ, আর ও নিচে দাঁড়ালে ওর ঠাঁই পায় না, পুরো চোখ পর্যন্ত ওর জল। ওই যে ঠিক মতন মিষ্টু সোনা দাঁড়াতে পারছে না। মিষ্টু সোনার বিগিনার দেওয়া হয়ে গেছে, সুইমার দেওয়ার জন্য ট্রেনিং চলছে ওর। ওর হাতটা একটু প্রবলেম হচ্ছে বন্ধুরা, তার জন্য ওকে স্যার ম্যাম ওকে ভালোভাবে শিখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ওদের স্যার, খুব ভালো ট্রেনার ইনি, খুব ভালোভাবে বাচ্চাদেরকে ধরে ধরে শেখায়। এই যে মিষ্টু সোনাকে হাতে ধরে ভীষণ সুন্দরভাবে শেখাচ্ছে, প্রতিটা বাচ্চাকে হাতে ধরে শেখায়। আর মিষ্টু সোনা হচ্ছে একটু হাঁপিয়ে যায়, থেকে থেকে মাথাটাকে তুলে দেয়। ওকে স্যার বলছে সাইডভাবে মাথাটা তুলবি, তুই অনেকটা যেতে পারবি। এই তখন ওকে ও না করে ও সব সময় দেখি সামনের দিকে মুখটা তুলে দেয় আর হাঁপিয়ে যায়, একটু যেয়ে আবার দাঁড়িয়ে পড়ে, একটু যেয়ে আবার দাঁড়িয়ে পড়ে। ওকে স্যার বলছে তুই দাঁড়া, তুই হাতটা ঠিক করে কর, তুই হাতটাকে ভুলভাল চালাচ্ছিস। ওকে যে স্যার ঠিকঠাক করে কি সুন্দর করে দেখিয়ে দিচ্ছে। খুব ভালো দাদাটা, খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে শিখিয়ে দেয়। বন্ধুরা, এই যে মিষ্টু সোনা কেমন সাঁতার করছে কমেন্টে জানাবে। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই মিষ্টু সোনা খুব কামাই করে, নাহলে এতদিনও ভালোভাবে শিখে যেত। ওই যে স্যার দেখানোর পরে আবার নিজে নিজে যাচ্ছে সাঁতার কেটে। অনেকটা বড় এই পুলটা, অনেকটাই বড়। আবার আসছে ও থেকে থেকে কিন্তু বন্ধুরা আমাকে দেখছে যে মা কোথায় দাঁড়িয়ে আছে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, অন্য ভিডিও নিয়ে আবার আসবো খুব শিগগিরই। তো মিষ্টু সোনা কেমন সাঁতার কাটছে আপনারা কমেন্টে জানাবেন। সরি বন্ধুরা, ওটা তো বলা হয়নি, মিষ্টু সোনা শেখে শ্যামবাজার দেশবন্ধু পার্কে ও সুইমিংটা। তো এই পর্যন্ত আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।